আজকে তোমার দাদাভাই আর আমি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে আইছি। চ্যালেঞ্জের লাস্টে ভাববো যে কি কে যে হারে যাবে সেই ভাববে যে পানিশমেন্ট কি হবে। তা আমরা সকালে রান্না করেছি, ভিডিও সারা আছে আমি কি রান্না করছি এগুলো ব্লগে তোমরা দেখে নেবা। হচ্ছে শাক দিয়ে চুনো মাছ দিয়ে তরকারি, আর এইখানে হচ্ছে মাছের ছোট চুনো মাছের হচ্ছে বড়া, হচ্ছে ডিম, ডিম ভাজা, ডিমের আমলেট, আর লেবু আর শসা। আর সেম সেম দুজনের এইবারটা শুরু করব। এই মনে হচ্ছে আমার ভাত বেশি।
না না, আমার ভাত বেশি।
তোমরা অবশ্যই কিন্তু প্লিজ কমেন্ট করবা কে হারিয়ে যায়। যে হারিয়ে যাবে আমি তো মনে হচ্ছে জিতবো, জেতার পুরো চান্স করব আমি, কেননা ছেলেদেরও আগে আমি চ্যালেঞ্জ ভিডিও করছি, ছেলেদেরও হারিয়ে গেছি। ছেলেদের নিয়ে ভাবি কি মাঝে মাঝে আমি দেখাবো ছেলের মানে চ্যালেঞ্জ ভিডিও, ছেলে নিয়েও। ছেলের বন্ধুরা আছে তারাও পরে গালে দেবা, ছেলের বন্ধুরা আছে, ছেলের বন্ধুরা ছেলেরা বলে পুরো মজা করে, মানে মজা বলতে কি তুই ভিডিও করিস, তুই ভিডিও করিস, কিন্তু ওটা বোঝে না যে আমারে তো মানুষে ভালোই কয় ভিডিও করিস ভিডিও করিস, কিন্তু ও ভাবে কি ওই যে ছোটো তো ভাবে কি যে মনে হয় আমার নিয়ে মজা করতেছে, এই জন্যই আর চ্যালেঞ্জ ভিডিও সেইখানে আর হয় না। আর খাওয়ারও ভিডিও ও খাওয়া দেখাতো, এবারে মানুষে বলে তুই ভিডিও এই খাইস ভিডিও খাইস, এই জন্যই খাওয়াটাও মানে একটু দেখানি হয় না। তাই ভাবতেছি আমি আর তোমার দাদাভাই আজকে খাইয়ে দেখি। শুরু, এনিমা সেট গো।
তুমি কি আমার ভাত বেশি দিছো? আমার মনে হচ্ছে আমার ভাত বেশি।
হুম।
পেট ভরে গেছে। বাবা, দুই দিন আজকে দুই দিন খাওয়া লাগবে না।
অল্প নেই, আগে উঠে যাচ্ছে।
বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার শরীরে একদম হাই প্রেশার উঠে যাচ্ছে খাবার ঠেলা। অল্প নিচ্ছি, এরকম করে খাও। অবশ্যই কমেন্ট করবা। আর যেসব রান্না করেছি সেগুলো কিন্তু সব খাচ্ছি, একদিন তো দেখানি সম্ভব না। তোমার দাদার আমি একটা ভাবছি চ্যালেঞ্জ ভিডিও করবো, তোমরা অবশ্যই যদি কমেন্ট করো তাহলে করবো। এই লোক পারবে না আমার সাথে। নাই খতম।
আছে
এ কাটা বন্ধুরা, এ কাটা
এখনো ভাত আছে,
বন্ধুরা, এখানে লবণ,
ওই লবণ দিয়ে ওটাও খেতে হবে।
লবণ কেন ফেলাই দেবো। আর বন্ধুরা পাতের পাশে লবণ এরকম জল দিয়ে খাই নিতে হয়।
ওই যে একটু একটু করে রয়েছে,
এই নাই।
ওই একটা ভাত আছে এখনো।
এবারটা তোমার পানিশমেন্ট। হাতটা ধুয়ে আসতেছি, এ লোক তো হারিয়ে গেছে, সব কিছুই রয়েছে এখনো, মাছ, ডিম, বড়া, শাক, ভাত, শসা সব কিছুই রয়েছে। আর আমি পুরো শেষ করে দিছি। বন্ধুরা উল্টোপাল্টা কমেন্ট করে না, অনেক কষ্টেই খাইছি, উল্টোপাল্টা কেউ কমেন্ট করবে না যে রাক্ষস টাক্ষস। একজনে কমেন্ট করিস দশমীর মিষ্টিতে, বলিস আলিবাবার গুয়া, এসব কমেন্ট করে না, অনেক খাইছি।
আজকে বেশি কিছু দেবো না, কেননা তেমন জিনিস কিছু গোছাইনি, হঠাৎ সকালবেলায় প্ল্যান করছি আর হঠাৎ ভিডিও করতেছি। তাই এটা কি দেখতে পাচ্ছ? কারুপাত্তি। নিম পাতাটা তো কাছে নাই, তার দূরের কাছে রয়েছে, নাহলে নিম পাতাই খাওয়াই দিতাম। তা কাছে নাই নিম পাতা। আমার একটা কালো ব্যাগের পাতার গাছ লাগাতে হবে, কেননা চ্যালেঞ্জ ভিডিও বেশি আমি হারবো না, কেননা আমি পুরো স্পিডেই ভাত খাই। আর ওনাকে ভাত দিতে দিতেই আমি গোসাই গোসাই আসতে আসতে ওদের সবাই দেয়া খাওয়া শুরু করে দেবে, তার ভিতর আমি ভাত নিয়ে আসবো আর বসবো, ওকে খাইয়ে আগে উঠে দেবো। এই জন্য আমি অত সহজে হারবো না। এই জন্যে আমি নিম পাতা লাগাবো, নিম পাতা গাছ লাগাবো, আর কালো মেঘের গাছ খুঁজতে ওইখানে একবারই আশায় নিয়ে লাগাবো, কারণ আমি তো বেশি খাবো না। আর তোমরা অবশ্যই হচ্ছে মানে সবাই কমেন্ট করবা এই লোকের কী খাওয়ানি যায়, মানে তোমরা যা যা কমেন্ট করে যা পারি দেবা, লিখে পাঠাবা, যে হারিয়ে তো যাবে, আমার সাথে জিতবে না। এই জন্য
হারিয়েছি বলে কি বারবার হারবো? আমি তো আস্তে আস্তে, আমি আমার অভ্যাস, আমিও আস্তে আস্তে পুরো চালু করে দেবো। একবার হারিয়েছি এই জন্য বারবার হারা যাবে?
দেখা যাবে, দেখা যাবে। দিবি না শালা চ্যালেঞ্জ আছে না, দিবি না শালা চ্যালেঞ্জ, আমার সাথে চ্যালেঞ্জ মারবা না। না এরকম পুরো পাতা ছিঁড়ে খাই না, কেন কারো পাত দিবে এমন তেমন কিছু না, ও তো সবসময় খাওয়া যায়। হেই ওরম পাপড়ি এরকম করে টাইনে ছিঁড়ে গালে নিয়ে নিয়ে খাই না। বন্ধুদের কাছে দেখাও, হারিয়ে গেছে বন্ধুরা। কারো পাতে খাওয়া ভালো, তিতে তিতে নাও।
কি
উস্তে গাছ ছিল বন্ধুরা, উস্তে গাছ ছিল, কেবল ছোট ছোট পাতা হয়েছে, তোমাদের ভিডিওর সামনে দেখাইছি কেমন হয়েছে না, উস্তে হওয়ার জন্য রেখে দিচ্ছি। কিরম লাগে কারো পাত্তি? ভালো? হ্যাঁ ভালো,
হুম,
তিতে তাই খাওয়াতে হবে। তো বন্ধুরা ভিডিওটা কেমন
দেখা আর
বন্ধুরা? আচ্ছা, আর জমজমাটি ভিডিও তোমরা যদি চাও এরকম জমজমাটি ভিডিও দেখতে চাও, কমেডি ভিডিও, তো অবশ্যই তোমরা কমেন্ট করবা। আর মানে তোমরাই কমেন্ট করে পাঠাবা যে হারিয়ে গেলে কী খাওয়া যায়, তোমরা যে যে জিনিস পছন্দ করে পাঠাবা আমরা সেই জিনিসই খাওয়াবো। তার পর্যন্ত নমস্কার।
নমস্কার।